আসসালামু আলাইকুম রহমতুল্ল নমরুদ ইব্রাহিম সালামের সময়ে পৃথিবীর বাদশা ছিল সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল রাজাদের রাজা নমরুদ নুহ আল সালামের মৃত্যুর পরের বছর মিশরের বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন হয় যেখানে নমরুদ রাজার রাজা কিং অফ কিংস উপাধিতে ভূষিত হয় এই খ্যাতি ও সম্মানের শিকরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয় আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্যরূপে তার পূজা ও অর্চনা শুরু করে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত ইব্রাহিম আলাহ প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না তারা তোমাদের কীভাবে রক্ষা করবে এর ফলে হজরত ইব্রাহিম সালামকে বন্দি করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয় তাকে জিজ্ঞাসা করা হয় হে ইব্রাহিম তোমার রবকে তিনি জবাব দিলেন যিনি এক যার কোনো শরিক নেই যিনি আরসের অধিপতি নমরুদ রেগে গিয়ে তার লোকদেরকে বলল ওকে পুড়িয়ে ফেলো সাহায্য করো তোমার দেবতাদের যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও সুরা আম্বিয়া, আয়াত আর নমরুদ বলল একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নি সংযোগ করল সাত দিন পর পূর্ণ অগ্নিকাণ্ড তৈরি হল কিন্তু সমস্যা হল হজরত ইব্রাহিম আলাইসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারের কাছেও পৌঁছাতে পারছিল না এ সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চরক গাছ তৈরির পরামর্শ দিল তার পরামর্শে একটা চরক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয় মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন হে অগ্নি তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও সের আম্বিয়া আয়াত ঊনসত্তর হজরত ইব্রাহিম আলাইসালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন আল্লাহকে হত্যার প্রয়াস মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আহরণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছাল অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দেখা যায় না এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুত নিল তারপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল সে সময় মহান আল্লাহ হজরত জিব্রাইল সালামকে ডেকে বললেন আমার এই বান্দা যেন নিরস না হয় মহান আল্লাহর কথা শুনে হজরত জিব্রাইল সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো যাতে নমরুদ বুঝতে পারে যে সে হজরত ইব্রাহিম আলাইসালামের খোদাকে হত্যা করতে পেরেছে তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে নিয়ে এলো যেগুলো পাওয়া গেল তার ছবি ছিল রক্তরঞ্জিত নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলা সালামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি আর তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই নমরুদের ভয়ঙ্কর মৃত্যু নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল হজরত ইব্রাহিম আলাইসালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল যখন সেটা কাছে চলে এলো লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হল কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল এ তো মশা তুচ্ছ প্রাণী তাও আবার নিরস্র হা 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 এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার ওপর মশা অবস্থান নিল তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল তারপর দংশন করা শুরু করলো সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হল হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নম্রুত পালিয়ে প্রাসাদে চলে এল এ সময় একটি দুর্বল ল্যাংরা মশা তাকে তারা করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল এরপর মগজে দংশন করা শুরু করল নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উম্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাতুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয় তাফসির ইবনে কাসির পৃষ্ঠা ছয়শো ছিয়াশি মনে রাখবেন বাদশাহ নমরুদ তিনিই পৃথিবীর সর্বপ্রথম স্বৈরাশাসক হে মহান আল্লাহ আপনি আমাদেরকে স্বৈরাশাসক হতে হেফাজত করুন আমিন আজ এই পর্যন্তই আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য শান্তির বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাথেই থাকবেন আসসালামু আলাইকুম পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং এই সময় যেন আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং সুন্দর মন নিয়ে পৃথিবীতে বিচরণ এবং তার এবাদত করার তাগিদে আপনাকে যেন এগিয়ে রাখে আমিন